হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে দেখো কি নিয়ে চলে এসেছি, এত এত গরম পড়েছে, তার জন্য কিন্তু আমরা এটা করার জন্য একদম রেডি। তো আজকে করবে কিন্তু মেয়ে, তো কি করবে সেটা তো বুঝতেই পেরে গেছো। তো আজকের ও করবে হচ্ছে আইসক্রিম। তো যতটা সহজ পদ্ধতিতে আইসক্রিম করা যায় সেটাই ও করবে। তো রসনা নিয়ে নিয়েছে দেখো, দিয়ে একটা বাটিতে জল নিয়েছে, দুটো আইসক্রিম করার মতন জল নিয়েছে। তো তার মধ্যে রসনাটাও কেটে দিয়ে দিল। তো রসনার আইসক্রিম হবে দুটো, আর দুটো হবে, তো ভিডিওটা দেখো তারপর বুঝতে পারবে আর দুটো কিসের আইসক্রিম হবে। তো দেখো এখানে রসনার প্যাকেটগুলো ভালোভাবে ঢেলে দিল, দিয়ে এবার জলটা গোলাবে। আর এর মধ্যে কিন্তু তিন প্যাকেট রসনা দিচ্ছে। তো তিন প্যাকেট রসনা দিয়ে দুটো আইসক্রিম ভালোভাবেই হয়ে যাবে। আর এর মধ্যে পরিমাণ মতন চিনিও দিয়ে দেবে। চিনি দিয়ে ভালোভাবে এটাকে ঘেঁটে নেবে, নিয়ে তারপর আইসক্রিম জমাতে দেবে। তো দেখো এখানে হ্যাঁ চিনি দিয়ে দিল, এখানে চিনি প্রায় পাঁচ ছ চামচ মতো চিনি দিয়েছে। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে মিশিয়ে নিয়েছে। তো এই গরমের সময় কিন্তু নানান রকম ফ্লেভারের এইভাবে আইসক্রিম বানিয়ে তোমরা খেতে পারো। তো আজকে আমরা কিন্তু এই গরমের ফার্স্ট আইসক্রিম বানালাম। তো এরপরেও আরও অনেক রকমের আইসক্রিমের ভিডিও আসবে, তো তোমরা তখন দেখবে যে কী কী আইসক্রিম আমরা বানালাম। তো আজকে মেয়ে বানাচ্ছে, আমি কিন্তু ভিডিও করছি, কারণ আজকে আমি বানাচ্ছি না, ওর মনের মতন করে ও বানাচ্ছে। তো দেখো এখানে রসনাটা গোলা হয়ে গেছে, কিন্তু এবার এর মধ্যে যে ঢালবে ও পারবে না, সে সেটাই আমি ওকে ঢেলে দেবো। তো চলো এখানে আমি দুটো দুটো আইসক্রিমের মতন আইসক্রিম মানে জলটা করেছিলাম, যে রসনা জলটা করেছিল মেয়ে, তো সেই রকম ঢেলে একটু বেশি হয়েছে। তো দেখো চিনিটা ভালোভাবে কিন্তু এখনও গলেনি, চিনিটা জমে জমে আছে, তো যথেষ্ট মিষ্টিও হয়েছে। তো চলো এখানে তো দুটো হয়ে গেল, এবার হবে আর একটা আইসক্রিম। তো সেটা কী আইসক্রিম হবে সেটাও তোমরা দেখো। তো এখানে মেয়ে কিন্তু নিয়ে নিয়েছে একটা অরিওর প্যাকেট। তো অরিওর প্যাকেট দিয়ে ও আইসক্রিমটা বানাবে। এখানে অরিও বিস্কুটগুলো গরম দুধ আছে, তো দুধটা কিন্তু গরম করে আমরা ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে থেকে ও ক্রিমগুলোকে ছাড়িয়ে রেখে দিয়ে আর বিস্কুটগুলো দুধের মধ্যে দিয়ে দেবে। তো এর মধ্যে দুধ, অরিও বিস্কুট আর পরিমাণ মতন অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে ও ঘেঁটে কিন্তু আইসক্রিমটা বানাবে। তো দেখো ও কিন্তু ওর মতন করে বানাচ্ছে, আমি জানি না। তো দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে বিস্কুটগুলো দিয়ে, আর একটু চিনি দেবে, পরিমাণ মতন একটু চিনি দিতে বলেছি, তো হাতে করে চিনিটা তুলেই দিয়ে দিল। দিয়ে দেখো এবার ভালোভাবে করে ঘাঁটিয়ে নেবে। তো এখানেও একটু দুটো হবে আইসক্রিম। তো এখানে দুটো আইসক্রিমের মতনই কিন্তু এখানে দুশো গ্রাম দুধ আছে। তো সেই দুধের মধ্যে ও একটা অরিওর প্যাকেট পুরোটা বিস্কুটটা দিল আর অল্প একটু চিনি দিল, দিয়ে ভালোভাবে ঘাঁটা হয়ে গেছে। এবার এটাকেও আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে দেবো। তো দেখো এখানে একটু ভালোভাবে ঘেঁটে ঘেঁটে এইরকম কালার হয়ে গেছে। চলো এখানেও দুটো আইসক্রিম হবে দেখো। তো এখানে আইসক্রিমের মোল্ডের মধ্যে কিন্তু আমি ঢেলে দিচ্ছি দেখো, আর ঢালতে ঢালতে আমি ফেলেও দিয়েছি। দেখো এখানে দুটো ঢেলে দিলাম।
তো এইরকম গরমে কিন্তু এইরকম আইসক্রিম ঘরে যাই থাকুক না কেন সেটা দিয়ে আইসক্রিম বানিয়ে নিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, আর প্রাণটাও মনটা দুটোই জুড়িয়ে যায়। তো চলো দেখো এখানে কিন্তু আমাদের আইসক্রিম একদম মোল্ডের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার মেয়ে ঢাকনাগুলো লাগিয়ে দিয়ে কাঠিগুলো দিয়ে দেবে। তো এখানে মোট চারটে আইসক্রিম হয়েছে দেখো। তো আরও এই গরমের শুরুতে, মানে শুরু না, এখন প্রচণ্ড গরম, তো যতদিন গরম থাকবে কিন্তু এইরকম আমরা নতুন নতুন আইসক্রিমের ভিডিও আনবো, তো তোমরাও দেখতে থেকো, ভালো লাগবে। আর তোমরাও জেনে যাবে যে আমরা কী কী আইসক্রিম বানিয়ে থাকি। তো দেখো এখানে কিন্তু আইসক্রিম হয়ে গেছে, মানে মোল্ডে ভরা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে কাঠিগুলো। কাঠিগুলো দেওয়ার পরে কিন্তু আমরা এবার রেখে দেবো ফ্রিজে। তো ফ্রিজে কিন্তু চার থেকে পাঁচ পাঁচ ছ ঘন্টা রাখলেই কিন্তু জমে যাবে। তো আমরা এবার কিন্তু ফ্রিজে রাখার জন্য একদম রেডি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর এখানে টু ইন ওয়ানের মতন হয়েছে। আমরা ফ্রিজ থেকে বের করেও নিয়ে চলে এসেছি, আর মেয়ে দেখো এখানে বের করে করে এই রাখছে। দেখো কত সুন্দর হয়েছে, রসনা দিয়ে যেটা হয়েছে সেটাই আইসক্রিমটা এই দুটো হয়েছে, আর দুটো হচ্ছে অরিও দুধ দিয়ে। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। বলো আর কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি আমাদের বাড়িতে, ঠিক আছে? তো চলে এসো। চারটে আইসক্রিম আছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো দেখেই তো ভালো লাগছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো আমরাও নানান রকম ফ্লেভারে আরও আইসক্রিম বানাবো। তো চলো আজকের আইসক্রিম কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।